আমাদের সমাজে স্ত্রীদের বড় অস্ত্র মামলা, অর্থাৎ স্বামীদের সাথে কোনো কিছু হলেই দেখা যায় যে যৌতুকের মামলা অথবা নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারো ধারার মামলা করে থাকেন। আসলে আমরা আইন জানি না বলে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের সমাজে স্ত্রীদের বড় অস্ত্র মামলা, অর্থাৎ স্বামীদের সাথে কোনো কিছু হলেই দেখা যায় যে যৌতুকের মামলা অথবা নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারো ধারার মামলা করে থাকেন। আসলে আমরা আইন জানি না বলে শুধুমাত্র নারীরাই এই সুবিধাটি অধিকাংশ ক্ষেত্রে ভোগ করে এবং প্রচলিত সমাজ ব্যবস্থায় দেখা যায় যে যৌতুকের মামলাগুলো অধিকাংশই পুরুষদের বিরুদ্ধে নারীরা করে থাকেন। কিন্তু আসলে আইনে পুরুষ এবং নারীকে উভয়কে কিন্তু সমান অধিকার দেওয়া হয়েছে। আমাদের সমাজে পুরুষরা এরকম লোভী নারীদের হাতে পড়ে যে নির্যাতনের শিকার হন না এমনটি কিন্তু নয়, কিন্তু তারপরেও স্বামীরা সাধারণত চুপ থাকেন। তারা মনে করেন যে আইনে তাদের জন্য বোধহয় কোনো সুযোগ নেই, কিন্তু চুন থেকে পান খসলেই দেখা যায় যে স্ত্রীরা গিয়ে স্বামীদের বিরুদ্ধে একটা মামলা ঠুকে দেন যৌতুকের, এবং সেই একই মামলায় আসলে স্বামীরাও কিন্তু স্ত্রীদের বিরুদ্ধে করতে পারেন, কিন্তু সাধারণত স্বামীরা করেন না। এই আইনটি জানার জন্য আজকে আমাদের আলোচনা, সেটা হলো যে কোনো স্ত্রী, কোনো স্ত্রীর পক্ষের লোকজন যদি বর বা স্বামী, স্বামীর পক্ষের আত্মীয় স্বজনের কাছে বিবাহের পণস্বরূপ বিয়ের আগে কিংবা পরে কোনো টাকা, সম্পত্তি, স্থাবর অস্থাবর কোনো কিছু দাবি করেন অথবা জোরপূর্বক তাকে সম্মতি আদায় করেন, সেক্ষেত্রে ওই স্ত্রীর বিরুদ্ধেও স্বামী প্রচলিত আইনে অর্থাৎ যৌতুক নিরোধন আইনের তিন ধারায় এবং চার ধারায় মামলা করতে পারবেন। অর্থাৎ ঘরে বসে বসে লোভী স্ত্রীদের নির্যাতনের শিকার হওয়ার কোনো প্রয়োজন নেই। যারা এরকম নির্যাতনের শিকার হবেন তারা আইনের আশ্রয় নেবেন, বিশেষ করে এই যৌতুকের ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে।